বাড়িতে চোর ঢুকেছে। গাধা ও কুকুর পাশাপাশি বসে আছে। গাধা ভাবছে কুকুর হয়তো চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু না, কুকুর তো চুপচাপ বসে আছে। কুকুরের নীরবতা গাধার মনে সন্দেহ দেখা দিল। সে কুকুরের কাছে এসে বলল, ভাই একটা কিছু তো কর, চোর তো গুদাম ঘরে তালা সব ভেঙে শুরু করে দিয়েছে। গাধার কথায় কুকুর কোনো কর্তব্য না করে বসিয়ে রইল। হঠাৎ গাধা চেয়ে দেখলো কুকুরের সামনে হাড্ডি, হাড্ডির সাথে মাংস আছে। গাধা নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, এ কি দেখছে সে? বাড়ির একমাত্র পাহারাদার তার প্রিয় কুকুর। ভাই, সে শেষ পর্যন্ত ঘুষ খাওয়া শিখে গেছে, তাও আবার চোরের মতো বেইমান, বিশ্বাসঘাতক নিকৃষ্ট প্রাণীর কাছ থেকে এসব কি আসা যাওয়া যায়? তখন এদিকে চোরের তালা ভেঙে ঘরের ভিতরে ঢুকে পড়ছে। গাধা আর চুপ থাকতে পারল না, সে গগন বিদা চিরে চেঁচামেচি শুরু করে দিল। তার চিৎকারের বাড়ির মালিকের ঘুম ভেঙে গেল। মালিক খুব বিরক্ত হলো। সে ঘর থেকে বের হয়ে দেখলো কুকুর নিশ্চিত ঘুমাচ্ছে আর গাধা লাফাচ্ছে। মালিক ভাবলো হয়তো গাধাকে জিনে ধরছে অথবা পাগল হয়ে গেছে। তাই সে রাগান্তি হয়ে লাঠি দিয়ে গাধার পিঠে বেশ কয়েকটা আঘাত করল। এতে গাধা খুবই ব্যথিত হলো, মানে ব্যথা পেল। তো এখন গাধা কোথায় যাবে? মালিকের সম্পদ রক্ষা করতে গিয়ে নিজেই উল্টা মার খেতেই হলো। অবশ্যই চোর ধরা যায় দায়িত্ব ছিল, সে ঘুষ খেয়ে চুপ থেকেছে, আর গাধা অন্যের দায়িত্ব মাথায় নিয়ে অপরাধী হয়েছে। অজ্ঞতা গাধা মনে মনে ভাবছে, দায়িত্বশীলরা নষ্ট হয়ে গেলে করার কিছুই থাকে না, এই সময় কিছু করতে যাওয়ার বোকামি ছাড়া আর কিছুই না। গল্পটা কিন্তু এখানে শেষ, কিন্তু আমার ভাবনা এখান থেকেই শুরু। আমরা যারা চোরের বিরুদ্ধে লেখালেখি করছি তাদের অবস্থা ওই গাধার মতোই, কথা বলে অপরাধী হচ্ছি আর কুকুররা টোপ গিলছে এবং শত কোটি টাকা নিয়ে লাখপতি হচ্ছে। তাই চোর ও কুকুরের গালাগালি যতদিন থাকবে ততদিন আমাদের মতো গাধাদের চোখ বুজে সহ করা ছাড়া আর কোনোই উপায় নেই। তবে একটা কথা সত্য যে চোরের দশ দিন গৃহস্থের একদিন। I don't mind, কে কি বলে তাতে আমার কিছু আয় যায় না, কারণ লাইফটা আমার নিজে আর আমি আমার মতো চলতে ভালোবাসি।